গারুলিয়া পৌরসভা এলাকায় শিশুদের জন্য এক বড় সড় সুখবর। খুব শীঘ্রই এই শহরে তৈরি হতে চলেছে চোদ্দটি শিশু উদ্যান, যার মাধ্যমে ছোটদের খেলার জায়গায় দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে। গারুলিয়া পৌরসভার মোট একুশটি ওয়ার্ডের মধ্যে চোদ্দটি ওয়ার্ডে এই পার্কগুলো তৈরি করা হবে। সূত্র অনুযায়ী পুরোটাই বাস্তবায়ন হবে রাজ্য সরকারের আমার পাড়া আমার সমাধান প্রকল্পের আওতায়, যেখানে ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে এক কোটি টাকার বেশি বরাদ্দ করা হয়েছে।
নতুন কিছু পার্ক হওয়ার কথাবার্তা চলছে, বিষয়টা।
আমাদের গারুলিয়া পৌরসভা বলে না, সারা পশ্চিমবঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে পাড়ার সমাধান করেছিল, যে যে আমাদের এলাকার বুথ ওয়াইজ পাড়ার সমাধানে এলাকার মানুষরা তাদের নিজেদের সমাধান নিজেদের একটা জায়গায় বসে ঠিক করে বলেছে যে আমাদের পাড়ায় এই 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 প্রয়োজন, যেটা কোনোদিনই কোনো কালে কোনো সময় গভর্নমেন্টে যেটা ছিল না, সেটা গারুলিয়ায় পশ্চিমবঙ্গ সরকার যে এবারে শুরু করেছিল, তার গারুলিয়া পৌরসভাতেও আমরা বুথ ওয়াইজ পাড়ার সমাধান করেছিলাম। এবং পাড়ার সমাধানে যে প্রপোজালগুলো দিয়েছিল এলাকার নাগরিকরা, সেই প্রপোজালই যা যা দিয়েছিল একশো পঁচাশিটা প্রপোজাল গারুলিয়া, একশো অষ্টআশিটা প্রপোজাল গারুলিয়া পৌরসভা থেকে আমরা পাঠিয়েছিলাম এলাকার মানুষের প্রপোজাল। একশো অষ্টআশি আশিটা প্রপোজালই অ্যাপ্রুভাল এসছে এবং অলরেডি আমাদের ফান্ড একটা পোর্শনের ফান্ডও ঢুকে গেছে। এবং নতুন করে যেটা গারুলিয়া পৌরসভায় নতুন করে চোদ্দখানা পার্কও হচ্ছে বিভিন্ন ওয়ার্ডে বাচ্চাদের খেলাধুলার জন্য এবং জিম, বয়স্ক মানুষদের সকালবেলা হাঁটা চলার জন্য এগারো চোদ্দখানা পার্কেরও আমরা অলরেডি এই দিন পনেরোর মধ্যে আমরা কাজ শুরু করে দেবো।
ওয়ার্ক অর্ডার এসে
ওয়ার্ক অর্ডার আমরা ইস্যু করবো, ফান্ড ঢুকে গেছে,
কবে থেকে কাজ শুরু হবে?
দিন পনেরোর মধ্যে কাজ শুরু হবে।
কত টাকার ফান্ড আপাতত পাঠানো হয়েছে?
ফার্স্ট ফার্স্ট ফান্ড এসছে আমাদের এক এক কোটি একুশ লক্ষ টাকা।